দর্শনার্থী অনেক দূর থেকে আসছে যুবক ভাই, মুরব্বী বাবাজিগণ, নীলফামারী জেলা। ওই যে দেখুন মমের জ্বলন্ত আগুন। আরে ভাই, ভিডিও চিত্র একটু ধারণ করে রেখেছেন। হাজার হাজার খেলা রয়েছে, number by number, serial by serial, plate by plate চলবে সারা রাত। সেটা আপনারা সকলে চান। লক্ষ্য রাখুন, জ্বলন্ত মমের আগুন, তাই না? মমের জ্বলন্ত আগুন একটু লক্ষ্য রাখুন, ওনার বুকের উপর ফোটায় ফোটায় পড়ে কলিজাটাকে 180 মাইল স্পিডে ফুটা করে দিচ্ছে, তাই না? আমার বুকের উপর এক ফোঁটা পড়লে আমি 30 সেকেন্ড সইতে পারবো না। লক্ষ্য রাখুন মা বোনেরা, দেখে রাখবেন চোখের পাতায়, লিখে রাখবেন নিজের মনের খাতায়। আর ভিডিও চিত্র ধারণ করলে তো কোনো কথাই নেই। লক্ষ্য রাখুন না, জ্বলন্ত মমের আগুন ফোটায় ফোটায় সুলতান সরকারের বুকটাকে ঝাঁঝরা করে দিচ্ছে। শুধু আপনাদের একটু বিনোদন দিব বলে কথা দিয়েছিলাম, আর জীবনগুলো বিসর্জন করে দিচ্ছি দর্শক দর্শনার্থী।
पैर कदम पर होत फजीरे गीत सुना दूंगा। आज होली है काहे मुझको तंग करे है, आज होली है काहे मुझको तंग करे है, मुरली के बदले में तुझको मेवा ला दूंगा। तू ही तो मेरी जान है राधा, आज मेरी मान ले राधा, दे दे मुरलिया
ভাই, এই জায়গাটা পিছাও একটু।
মোমগুলো মুছে নাও।
মোবাইলের ফ্ল্যাশগুলো বন্ধ করেন, এমনি ভিডিও করেন, ফ্ল্যাশগুলো বন্ধ করেন।
খেলাগুলো ভালো লাগতেছে ভাই, খেলাগুলো ভালো লাগতেছে।
হ্যাঁ, ভালো লাগতেছে।
আমার বুকের উপরে যখন মোমের আগুনগুলো গলে গলে পড়তেছিল, অনেক মা, অনেক বোন, অনেক বড় ভাই, অনেক বাবাজি বলেছিল, আরে এটা কোন মায়ের সন্তান। আমার ওই সময় থেকে শুরু করে এখন পর্যন্ত আমি ছেলে যদি এক গ্লাস পানি পান করি, সাথে সাথে আমার মৃত্যুবরণ হয়ে যাবে। মনে যেন কলিজারা পড়ে যাচ্ছে। আমি এই জীবন বাজি রেখে আপনাদের মাঝে খেলাগুলো দেখাচ্ছি। তবে আমার এই কষ্টগুলো দেখার পরে আছেন কোনো ভাই, আছেন কোনো বন্ধু, নিজের ছেলে সন্তান মনে করে, নিজের ছোট ভাই মনে করে খাওয়ার জন্য, আমাকে খাওয়ার জন্য একটা 100 টাকা নোট দেবেন, আছেন কোনো ভাই? এতগুলো দর্শকের মাঝ থেকে 100 টাকা নোট দেওয়ার মতো আছেন কোনো ভাই? আমাকে খাওয়ার জন্য একটা 100 টাকা নোট দেবেন, আছেন? আছেন কোনো ভাই? একজন বড় ভাই আমাকে 100 টাকা দেবেন, ভাই জোরে একটা হাত তালি হয়ে যাক।
আছেন আর কোনো ভাই খাওয়ার জন্য 100 টাকা দেবেন? এই পৃথিবীতে এই সব থেকে বড় দান হচ্ছে দুইটা। আমার এক বড় ভাই 100 টাকা দিয়েছেন, ভাই জোরে একটা হাত তালি হয়ে যাক। এই পৃথিবীতে সব থেকে বড় দান হচ্ছে দুইটা, একটা হচ্ছে অন্ন দান, একটা হচ্ছে বস্ত্র দান। আমি খাওয়ার জন্য চেয়েছি। আর এক বড় ভাই আমাকে 100 টাকা দেবেন, ভাইয়ের জন্য আরেকটা হাত তালি হয়ে যাক। আমি খাওয়ার জন্য চেয়েছি ভাই, খাওয়ার ঋণ কখনো কোনোদিনও শোধ করা যায় না। আমি খেলার বিনিময়েও চাইনি, আমি খাওয়ার জন্য চেয়েছি, আমি খাওয়ার জন্য চেয়েছি। আসেন আর কোন ভাই আমাকে 100 টাকা দেওয়ার মতো? আমি খাওয়ার জন্য চেয়েছি ভাই, খাওয়ার ঋণ কখনো কোনোদিন শোধ হয় না। এই আমার বড় ভাই 100 টাকা নিয়ে ভাইয়ের জন্য একটা হাত তালি হয়ে যাক। যাই হোক, আর এক বড় ভাই আমাকে 100 টাকা দিয়েছেন, ভাইয়ের জন্য আরো একটা হাত তালি হয়ে যাক। আমি 100 টাকা চেয়েছি, 500 টাকা পেয়েছি ইনশাল্লাহ। আমি খাওয়ার জন্য চেয়েছি ভাই, আমি খাওয়ার জন্য চেয়েছি, খাওয়ার ঋণ কখনো কোনো দিনে শোধ হয় না। আমি।